আর কিছুদিন পর শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা, যা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা তো রয়েছে। আহিরণ barrage gold star sporting club Bangabari উচ্চ বিদ্যালয়ের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দ্বিগুণ করে তুলতে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় একটি পিচবোর্ড, তিনটি কলম, একটি স্কেল এবং একটি করে অ্যাডমিট কার্ড কভার। স্কুলের টিফিন চলাকালীন এই ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়, যাতে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহিরন আউটপোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক প্রিয়তোষ সিং, ক্লাবের সম্পাদক সুপ্রিয় দাস, ক্লাবের সভাপতি বিরাট ঘোষ এবং ক্লাবের অন্যান্য সদস্যরা। প্রিয়তোষবাবু, সুপ্রিয়বাবু এবং স্কুল শিক্ষক অসিত কুমার মণ্ডল ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরেন কিভাবে জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে তোলার জন্য নিজেদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে হবে। ক্লাবের সম্পাদক সুপ্রিয়বাবু বলেন, গোল্ড স্টার স্পোর্টিং ক্লাব আগেও সাধারণ মানুষের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। বাঙ্গাবাড়ি স্কুলের মাধ্যমিক ছাত্রছাত্রীরাও ভীষণ খুশি। সুপ্রিয়বাবু এটাও বলেন যে বাঙ্গাবাড়ি স্কুল থেকে যেন ভবিষ্যতের আইপিএস, আইএএস তৈরি হয়, এর জন্য যদি কোনো ছাত্রছাত্রীর যে কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে তার পাশে গোল্ড স্টার স্পোর্টিং ক্লাব সব সময় আছে।
আজকে তোমাদের স্কুলে কি ছিল?
আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান, মানে শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান ছিল। আমরা ক্লাস 10-এর ছাত্রী, মাধ্যমিক পরীক্ষার্থী। আমাদের ক্লাবের, মানে আমাদের গ্রামের club gold star sporting club থেকে এই অনুষ্ঠানটি আয়োজিত করা হয়েছিল। সেখান থেকে আমরাকে একটি বোর্ড, মাধ্যমিকের কার্ড রাখার একটি ফাইল, স্কেল, তিনটে কলম দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে তোমরা জিনিসপত্র পেয়ে,
সরি, সরি।
এই যে গিফটগুলো পেলে, পেয়ে তোমাদের কেমন লাগলো?
খুব ভালোই লাগলো। এটা আর একটা মানে ভালো দিক বলতে গেলে। সামান্য ভয় লাগছে এইসব পেয়ে আরও, কিন্তু তার সাথে পরীক্ষার একটা ভালো মুহূর্ত আছে, যেটা একটা ধাপ আমরা মানে চাপতে চলেছি, যেটা করতে পেরে আমরা খুব খুশি হব।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম নিকিতা দাস।
আচ্ছা, ধন্যবাদ।
সর্বশেষ আমাদের বাঘাবাড়ি হাই স্কুলের নাম সুনাম হয়। অতএব আজকে যদি আমরা অনেক সময় গল্প করি যে আমাদের স্কুলে ডক্টর কতগুলো হয়েছে, অতএব যারা ডক্টর হয়েছে তাদের নাম আপনাকে বারবার নিতে হয়। আমাদের টিচার কতগুলো হয়েছে আমরা জানি, ঠিক একইভাবে ব্যবসায়ী কতগুলো হয়েছে সেগুলো আপনাকে রাখতে হয়। অতএব এখানে উপস্থিত আছে আমাদের অসিতবাবু, সমস্ত কিছু বলেছে। পরীক্ষা নিয়ে ওনার বক্তব্য রাখার পরে আমার বক্তব্য রাখার সাহস নেই, অতএব সেই নিয়ে বলবো না। এবং জুয়েল রানা আছে, ও আলিয়া ইউনিভার্সিটি কলকাতা থেকে কিন্তু বিএসসি কমপ্লিট করেছে, বিটেক, এবং স্টুডেন্ট পড়াশোনার ক্ষেত্রেই হোক বা যে কোনো সামাজিক কাজে খুব অ্যাক্টিভ ও, সেই কারণে আমরা ওকে ডেকেছি।
এবং এছাড়াও আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী আছে, ক্লাবের সদস্যরা আছে। অতএব তোমরা বলো যে এবছর আমাদের হাই স্কুল থেকে ফার্স্ট কারা হবে, ছেলেরা না মেয়েরা? মেয়েরা হবে। ছেলেরা? মেয়েরা হবে। মেয়েদের মুখ থেকে আওয়াজ আসছে, মেয়েরা হবে। আচ্ছা, তোমরা বলো যে তোমাদের কার কার, দেখো, নাম্বার পাও আর না পাও, জাস্ট একটা টার্গেট করতে হয়, সব কিছুর পিছনে টার্গেট সেট করতে হয়। সেই তুমি পড়াশোনা করো, সেই তুমি ব্যবসা করো, সেই তুমি বিড়ি বাঁধো, দিনে বিড়ি বাঁধা, যারা বিড়ি বাঁধে তারাও টার্গেট করে, 1000 বিড়ি আজকে আমাকে বাঁধতেই হবে। অতএব এই জায়গায় তোমাকে বলতে হবে যে